তো মিষ্টু স্কুল থেকে চলে এসছে, ওকে স্কুল থেকে আসার পরে আমি এক গ্লাস জুস দেব। আর ও না এই টক মিষ্টি এরকম একটা স্বাদ থাকবে, এগুলো খেতে খুব ভালোবাসে। যেমন ও মৌসুম্বি লেবুটা, কমলা লেবুটা এগুলো কিন্তু পছন্দ করে। লেবুর জুস বানিয়ে দিলেও কিন্তু খেয়ে নেয়, তো ওর জন্য আমি সেটাই বানাবো। আর হচ্ছে বাচ্চাদের সিজন চেঞ্জের সময় না এই ফলটা দেওয়া খুবই ভালো। আমি জানি না তোমরা কে কী বলবে, এবং আমি কোনো তর্কেও যাচ্ছি না, মানে আমি যেটা নিজে খাইয়ে রেজাল্ট পেয়েছি এবং এটাতে খুব অনেকটা পরিমাণে ভিটামিন সি থাকে, তো সেই জন্য এটা খাওয়া খুবই ভালো। আর যে কোনো লেবু জাতীয় কিন্তু খাওয়া ভালো, কারণ হচ্ছে আর মেয়েদের তো খুবই খাওয়া ভালো। আমি এটা ডাক্তারদের কাছেও এটা শুনেছি এবং আমি ছোটোর থেকে মানে বলা যেতে পারে মারা কি বলতো একটা সময় না বাচ্চাদের পুরো ডাক্তার হয়ে যায়, মানে চাইল্ড স্পেশালিস্টের কাছে আর যেতে হয় না। যারা সদ্য মা হয়েছো বা হবে তারা কিন্তু যারা আগে মা হয়ে গেছে তাদের কাছেও কিন্তু তোমরা অনেক টিপস নিতে পারো, কারণ সে সমস্ত মায়েরাও কিন্তু অলরেডি মানে চাইল্ড স্পেশালিস্ট হয়ে যায়, ডাক্তার হয়ে যায়। মাকে অনেকগুলো রোল প্লে করতে হয়, তো টিচারের রোল প্লে করতে হয়, নার্সের রোল প্লে করতে হয়, ডাক্তারের রোল প্লে করতে হয়, মায়ের রোল প্লে তো করতেই হয়, মায়ের অনেক রূপ, তাই তো। তো সেই জন্য আমি বলবো তো আর আমি মিষ্টুকে এটা খাইয়েও দেখেছি, মানে এটা খেলে সর্দিটা একদমই বুকে কফটা বসতে দেয় না, খুবই ভালো, জ্বর আসতে দেয় না। সিজন চেঞ্জের সময় যে ঠান্ডা লেগে যায় বাচ্চার, ঠান্ডা লাগা থেকে কিন্তু এটা অনেকটা রেহাই দেয়। আর সেই জন্য আমি মিষ্টুকে এটা বানিয়ে দিই। তো আর জানো তো এটা ওই চিপকে ওই যে জুসারে আরে বানাতে না খুবই কষ্ট, কারণ যেহেতু এটা রেগুলারের একটা ব্যাপার, সেজন্য আমি meesho থেকে এটা কিনলাম। তো তোমরাও এটা কিনতে পারো, এটা বেশি দাম নেই। আর দামটা এক্স্যাক্টলি আমার মনে পড়ছে না, যদি তোমরা জানতে চাও তাহলে আমি কমেন্টে লিখে দেবো। আর এটাতে কি বলো তো, একদিকে ওই যে ছাঁকনির মতো ছেঁকেও নেওয়া হয়ে যাচ্ছে, শুধু রসটুকু পড়ছে, আর ওই যে ছিবড়ে ছিবড়েগুলো কিন্তু ওখানেই রয়ে যাচ্ছে। আর আমি একটা মতো করেছিলাম, তারপর দেখলাম যে না একটাতে হচ্ছে না, দিয়ে আমি আরেকটা মৌসুম্বি লেবুকে জুস বানালাম। তো এটা চটজলদি করে নেওয়া এবং জুসার মেশিন ট্যাশিন নামানো অনেক একটা বাজে ব্যাপার, খাটনির ব্যাপার, তো সেই জন্য চটজলদি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটা করে নেওয়া কিন্তু এটা সত্যি আমার খুব উপকারে লাগলো। আমি ভাবলাম চলো এরকম একটা কেনা যাক। আর প্লাস্টিকেরগুলোর থেকে এই স্টিলেরগুলো ভালো, কারণ প্লাস্টিকগুলো প্রেশারে কিন্তু ফেটে যাওয়ার একটা চান্স থাকে, সেই জন্য আমি স্টিলেরটাই কিনলাম। আর এটা ওইখানে যে ক্লিপ টাইপেরগুলো আছে না, এটা একদমই নড়ে না, মানে খুব শক্তভাবে করে নেওয়া গেল জুসটা। আমি আজকে এটা ফার্স্ট টাইম করলাম। তো তোমরাও জানিও যে তোমরা কীভাবে করো জুস আর কেমন লাগলো। আর যদি ভালো লাগে অবশ্যই তাহলে এটা কিন্তু তোমরা meesho থেকে পারচেস করতে পারো। আর যদি করে থাকো তাহলে কিন্তু আমাকে অবশ্যই একটা thank you দেবে এবং কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। তো দেখো মিষ্টু স্কুল থেকে চলে এসছে, এবার ওকে স্নান টান করানো হয়ে গেলে আমি জুসটা দিই, কারণ বাচ্চারা না এখন খুবই ব্যস্ত, মানে ওদের জীবনটা একটা রুটিনে বাঁধা হয়ে গেছে। তো জুসটা খেয়ে একটুখানি স্নান করে জুসটা খেয়ে একটুখানি টিভি দেখবে, তারপর দুপুরে একটু ঘুমাবে। আর ওর এখন টিউশনের ব্যাপারটা নেই, যেহেতু আমি ওকে বাড়িতে পড়াই, যে এই সময় টিউশন ছুটতে হবে, টিউশন ছুটতে হবে, এই ব্যাপারটা এখন ওর আসেনি, মানে এই কষ্টটা। তো একদিন এটাও চলে আসবে। তো যাই হোক, আমি ভিডিওটা এখানেই শেষ করলাম, ছোট্ট ভিডিও। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখে কেমন লাগলো আমাকে জানিও কমেন্ট করে, আর অবশ্যই আমার পাশে থেকো। টাটা, আবার দেখা হবে পরের ভিডিও।